নমস্কার বন্ধুরা, আপনারা যারা KrishakBandhu টাকার জন্য এতদিন থেকে ওয়েট করছেন, তো আপনাদের অ্যাকাউন্টে কি টাকা ঢুকবে কি ঢুকবে না, এটা আপনাদের জানতে হলে আপনাদের StatusCheck করতে হবে। আপনারা কিভাবে StatusCheck করবেন তা আমি এখন দেখিয়ে দেব, চলুন দেখে নিই। আর তার আগে আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক। আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, এরপরে আপনারা এখানে সার্চ করবেন KrishakBandhu। KrishakBandhu লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটা চলে আসবে সেখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দু নম্বরে দেখবেন নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে ক্লিক করবেন। করার পর সিলেক্ট অপশনে ক্লিক করবেন। এখানে আপনার কাছে যদি voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile number বা অ্যাকনলেজমেন্ট নম্বর যেটা থাকবে আপনারা সেটা দিয়ে সার্চ করবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করছি। এরপর আমি মোবাইল নাম্বার সিলেক্ট করছি, তাই আমাকে আমার এখানে মোবাইল নাম্বার দিতে হবে। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তারপর এখানে চেক বক্সে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে, সার্চে ক্লিক করবেন। সার্চ করার পর আপনারা দেখবেন এখানে ভোটার আইডি, আধার নাম্বার, আপনার যার যার ডিটেলস সব চলে আসবে। এরপর দেখবেন এখানে আপনার টোটাল ল্যান্ড কতটুকু আছে। এখানে যেমন আমার zero point nine nine acre আছে। আর এখানে দেখাচ্ছে আপনারা দেখতে পারবেন স্ট্যাটাস অ্যাপ্রুভ, আর ট্রানজ্যাকশন স্ট্যাটাসে গিয়ে দেখতে পাবেন অ্যাকাউন্ট ভ্যালিড। আপনাদের যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে আর কোনো চিন্তা করার ব্যাপার নেই, আপনাদের টাকা যখন রাজ্য সরকার ছাড়বে তখনই আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।